আসে, যেমন এখানে একটি অঙ্ক নেওয়া আছে যে চৌষট্টি কিলোগ্রাম বালি ও পাথরের টুকরার মিশ্রণে বালির পরিমাণ পঁচিশ পার্সেন্ট, কত কিলোগ্রাম বালি মিশালে নতুন মিশ্রণে পাথরের টুকরার পরিমাণ হবে চল্লিশ পার্সেন্ট। তো এখান থেকে যে বিষয়টা আমরা যদি খেয়াল করি, এখানে মোট চৌষট্টি কিলোগ্রাম দেয়া আছে ওজন, তাহলে চৌষট্টি কিলোগ্রাম থেকে আমরা পঁচিশ পার্সেন্ট বালিকে পৃথক করব। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি বালি হয়ে যায় তাহলে চৌষট্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এটা যদি করি তাহলে আসবে ষোলো কেজি বা ষোলো কিলোগ্রাম। এখানে ষোলো কিলোগ্রাম হচ্ছে, এখানে that's twenty five percent বালির পরিমাণ, তাহলে এখানে ষোলো কিলোগ্রাম থাকবে বালি। তাহলে চৌষট্টি থেকে যদি আমরা বাদ দিই ষোলো, তাহলে হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ হচ্ছে টুকরার পরিমাণ, পাথরের টুকরা। পরবর্তীতে যে কন্ডিশন দেওয়া আছে যে কত কিলোগ্রাম বালি মিশালে নতুন মিশ্রণে পাথরের টুকরার পরিমাণ হবে চল্লিশ পার্সেন্ট, তার মানে একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট যদি পাথরের টুকরার পরিমাণটা বিরাজমান, তাহলে চল্লিশ পার্সেন্টকে ধরে যদি আমরা করি তাহলে চল্লিশ পার্সেন্ট কী হবে, পাথরের টুকরার পরিমাণ চল্লিশ পার্সেন্ট, তাহলে ষাট পার্সেন্ট হচ্ছে বালি। তো চল্লিশ পাথর হলে, অর্থাৎ চল্লিশ যদি কিলোগ্রাম পাথর হয়, চল্লিশ কিলোগ্রাম যদি আমরা পাথর নিই, চল্লিশ কিলোগ্রাম পাথর নিলে মোট মিশ্রণ, এখান থেকে মোট মিশ্রণ হচ্ছে একশো কিলোগ্রাম। তাহলে এক কিলোগ্রাম যদি পাথর হয় তাহলে মোট মিশ্রণ হচ্ছে একশো ভাগ চল্লিশ কিলোগ্রাম। এখন এখান থেকে পাথরের টুকরা যেটা,
নাম্বার নাও।
পাথরের টুকরা যদি এখানে আটচল্লিশ হয় তাহলে মোট মিশ্রণ হবে একশত গুণন আটচল্লিশ ভাগ চল্লিশ। তো কাটাকাটি করলে এখান থেকে আমরা মান যেটা পাবো, কাটাকাটি করে দিই তাহলে দশ দিয়ে কাটলে চার, এখানে হচ্ছে কত দশ, চার, এখানে চার বারো আটচল্লিশ, তাহলে বারো দশকে একশো বিশ। তাহলে এখানে টোটাল মিশ্রণের পরিমাণ হচ্ছে একশত বিশ কেজি।
আবার একশো বিশ কেজি থেকে যদি পাথরের টুকরার পরিমাণটা এখানে বাদ দিই তাহলে হচ্ছে বালির পরিমাণটা পাবো, বালির পরিমাণ বালির পরিমাণ সমান একশো বিশ বিয়োগ হচ্ছে আটচল্লিশ, পাথর টুকরো বাদ দিলে তাহলে আটচল্লিশ, আর এখানে হচ্ছে একশো একশো বিশ বাদ দিলে হচ্ছে কত বাহাত্তর কেজি। তাহলে বাহাত্তর কেজি হচ্ছে এখানে বালির পরিমাণ। আর আমাদের নতুন মিশ্রণে যেটা যোগ করব এটা হচ্ছে বাহাত্তর থেকে আমরা ষোলোটা বাদ দিয়ে দেবো। তাহলে নতুন মিশ্রণে এখানে কত কিলোগ্রাম বালি মিশাবো, তো এখানে বালি মিশাতে হবে। তো এই মিশ্রণটা যাওয়ার জন্য বালি আমরা মিশাবো, যেটা বালি মিশাতে হবে, মিশাতে হবে সমান বাহাত্তর বিয়োগ এখানে যেটা পেয়েছিলাম ষোলো, তাহলে হচ্ছে ছাপ্পান্ন কেজি। যেহেতু পূর্বে ষোলো কেজি ছিল, এখন আমরা বাহাত্তর থেকে যদি ষোলো বাদ দিই তাহলে ছাপ্পান্ন কেজি থাকতেছে। এই ছাপ্পান্ন কেজি এখানে বালিটা কী হতে হবে, মিশাতে হবে। তাহলে নতুন যে মিশ্রণ হবে সেখানে পাথরের টুকরার পরিমাণ হবে চল্লিশ পার্সেন্ট। একটা কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটা এসে থাকে, বিশেষ করে আইবিএ যখন প্রশ্ন করবে বাংলাদেশে তখন এই প্রশ্নটা আসে। এরপর যাই সেকেন্ড আরেকটি কোশ্চেন, যে একটি বাক্সে লাল এবং কালো মার্বেল আছে, লাল ও কালো মার্বেলের অনুপাত তিন অনুপাত পাঁচ, ওই বাক্স হতে যদি পাঁচটি লাল মার্বেল সরিয়ে নেওয়া হয় তবে লাল ও কালো মার্বেলের অনুপাত এক অনুপাত দুই হয়ে যাবে। ওই বাক্সে মোট কতগুলি মার্বেল আছে? এটা আইবিএর কোশ্চেন, আইবিএর প্রশ্ন ব্যাংকগুলোতে এই ধরনের কোশ্চেনগুলো দেওয়া থাকে। এখানে ধরে নিলাম মার্বেলের যে অনুপাতটা এখান থেকে তিন এক্স ও পাঁচ এক্স, এইটা ধরলাম মার্বেল, যে দুই প্রকারের মার্বেল আছে লাল আর কালো, লাল এটা আর কালো এটা। তাহলে মোট হচ্ছে, মোট মার্বেল হবে মোট সমান তিন এক্স যোগ হচ্ছে পাঁচ এক্স সমান হচ্ছে কত আট এক্স, এটা হচ্ছে মোট মার্বেল। আর পরবর্তী যে কন্ডিশন এখানে দেওয়া আছে, ওই বাক্স হতে যদি পাঁচটি লাল মার্বেল সরিয়ে নেওয়া হয় তবে লাল ও কালো মার্বেলের অনুপাত এক অনুপাত দুই হয়ে যাচ্ছে। তাহলে পাঁচটি যদি আমরা লাল মার্বেল সরিয়ে নিয়ে দিই তাহলে যে অনুপাতটা হচ্ছে এটা প্রশ্ন মতে আমরা লিখতে পারবো, প্রশ্ন মতে এখানে লেখা যাবে তিন এক্স বিয়োগ হচ্ছে পাঁচ, তাহলে ভাগ যদি আমরা করি এখানে ফাইভ এক্স সমান অনুপাত হবে এক ভাগ দুই, এটা অনুপাতটাকে একবারে এখানে লেখা যাবে এক ভাগ দুই। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি দুই দ্বারা গুণ করলে দুই দুগুণে এক তিন দুগুণে ছয় এক্স বিয়োগ পাঁচ দুগুণে দশ সমান পাঁচ এক্স, তাহলে বা এখান থেকে আমরা বিয়োগ করলে ছয় এক্স বিয়োগ পাঁচ এক্স সমান আমরা লিখতে পারবো দশ। তাহলে এখান থেকে লেখা যাবে এক্স সমান দশ। তাহলে নির্ণেয় মার্বেল বা মোট মার্বেলের সংখ্যা, মোট মার্বেল আমরা জানি মোট মার্বেল সমান হচ্ছে আট এক্স সমান আট গুণন এক্স এর মান দশ সমান হচ্ছে কত, আট দশে আশি। তাহলে মোট মার্বেল হবে এখানে আশিটি। এই হচ্ছে কম্পিটিটিভ এক্সামে এই ধরনের প্রশ্নগুলো থেকে থাকে, বিশেষ করে আইবিএ যদি কোশ্চেন করে এই প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের লাইভটা এখানে এখানে শেষ করলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।